Hello friend, আজ আমি আবার বেরিয়ে বললুম সাঁচিতাড়া, আর সাঁচিতাড়ায় যাচ্ছি। আজ লাস্ট দিন সাঁচিতাড়া ঝাপান উপলক্ষে। আজ ওখানে 7খানা 30 আছে, আজ পজিশন আর কম্পিটিশন আছে। ওখানে যেই সমস্ত সেটগুলো আছে, যেমন আছে Somaj sound, sound king, Lali sound, Kishore mike, Kole sound, Manoj sound, Tarama super sound, এই 7খানা 30 আছে। আমি দেখাবো। এখন এই আমি রামেশ্বরপুর ঢুকছি, এখান থেকে একটুখানি রামেশ্বরপুর, রামেশ্বরপুর থেকে সাঁচিতাড়া যাব। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাব, গিয়ে দেখাচ্ছি এখানে সমস্ত সেট কি করছে, কে পজিশন করছে, কে কি করছে, সব কিছুই দেখাবো। দেখতে থাকো ভিডিওটা। আজ আমি একাই যাচ্ছি, আমার সাথে আমার রানী আছে, দেখতে পাচ্ছ। আজকে আজ কাউকে পাইনি। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, গিয়ে দেখাচ্ছি সমস্ত সেটকে, দেখতে থাকো। পান্ডুয়া সাঁচিতাড়া ঢুকে পড়েছি বন্ধুরা, সামনে সেট আছে lali sound আর Manoj sound, আমি দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা ভিডিওটা। এখন পজিশন বেরোবে না, কিছুক্ষণ বাদে পজিশন বেরোবে। এখন এইসব ভিডিও দেখে নাও, পজিশন ভিডিও আসবে আলাদাভাবে। লালি আছে এই সামনে, মনোজ।
আমি হলাম lali sound. আমি কোনোদিন কারোর পিছন থেকে গেম খেলি না, যখন খেলি তোদের মতো চুনোপুটি মাইকলার ওপেন সামনে থেকে খেলি। lali sound, lali sound, lali sound, Roshanpur, Roshanpur, Purba Bardhaman, Purba Bardhaman.
somaj sound আছে,
কিরে, এই সাঁচিতাড়া সমাজ সাউন্ডের সামনে পড়ে কম্পিটিশনে হেরে গিয়ে তোর মালিককে তো ডেকে আনলি।
দেখতে থাকো। এখনো মাল বাঁধছে।
তোর মালিক তো আমার পায়ে ধরে একটা কথাই বলছে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তবে শোন, তুই আর তোর মালিক আমার বক্সের সামনে 75 বার কান ধরে উঠবস কর, ক্ষমা করে দেব।
তা না হলে তোর মালিককে পাঠাবো মর্গে, তোকে পাঠাবো বাড়ি, আর আমি যে এলাকায় ঢুকি তোল পার করে দিয়ে আসি। আমার নামটা মনে রাখিস, somaj sound. কিরে, এই সাঁচিতারা সমাজ সাউন্ডের সামনে পড়ে কম্পিটিশনে হেরে গিয়ে তোর মালিককে তো ডেকে আনলি। তোর মালিক তো আমার পায়ে ধরে একটা কথাই বলছে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তবে শোন, তুই আর তোর মালিক আমার বক্সের সামনে 75 বার কান ধরে উঠবস কর, ক্ষমা করে দেব। তা নাহলে তোর মালিককে পাঠাবো মর্গে, তোকে পাঠাবো বাড়ি, আর আমি যে এলাকায় ঢুকি তোল পার করে দিয়ে আসি। আমার নামটা মনে রাখিস, সাঁচিতারা somaj sound.
Sound king.
তুই তো অনেক বাচ্চা আছিস, ভুল করে আমার উপরে ওঠার চেষ্টাও করিস না, মেরে দেবো।
এই সামনে kishore mike বাজছে, দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। পজিশন বেরোবে কিছুক্ষণ বাদে, এখন এমনি বাজছে।
সামনে আর একটা সেট আছে, দেখাচ্ছি বন্ধুরা। এর সামনে তারামা সুপার সাউন্ডের নিউ বক্স আছে, সেকেন্ড ফিল্ড, দেখতে পাচ্ছ মালটা বাজাবে, দেখাচ্ছি তোমাদের। এখন সব মাল এমনি চেকিং করে নিচ্ছে পজিশন বেরোনোর জন্যে। নিউ 30 ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছ বন্ধুরা।
হুগলি জেলার পান্ডুয়া সাঁচিতারা তারামা সুপার সাউন্ডের মালিকের পক্ষ থেকে সকল এলাকাবাসী, আগত ইউটিউবার বন্ধু এবং সাউন্ড প্রিয় দর্শক মন্ডলীদের স্বাগত জানাই। সাঁচিতারা গ্রামে জন্ম নিয়েছি, সাঁচিতারা গ্রামে মরব। সাঁচিতারা গ্রাম হলো আমার ভালোবাসা। মাইক কম্পিটিশনের ময়দানে হুগলি জেলার পান্ডুয়া সাঁচিতারার তারামা সুপার সাউন্ডের মালিককে সবাই বলে এলাকার বাদশা। বাদশা।
সাতটা হাজারা সেটিং।
কোলে সাউন্ড মাল চেক করছে ডিজি দিয়ে, দেখে নাও বন্ধুরা পজিশন বেরোনোর আগে। বন্ধুরা পুরো ভিডিওটা জন্য দেখার জন্য thank you, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কম্পিটিশন ভিডিও আসছে খুব শিগগিরই, দেখতে থাকো।